আল্লাহর হাবিব বলে, আমি শুনেছি ফেরেশতাদের পাবলিসিটি, ফেরেশতারা প্রত্যেকটা গলিতে গলিতে পাবলিসিটি করে রমজানের চাঁদ ওঠার সাথে সাথে ইয়া বাগিয়াল খাইরে আকবিল ওয়া বাগিয়াশ শাররে আকসির। ওগো কল্যাণ কামীরা, কল্যাণের কাজে যারা কাজী, তোরা কল্যাণের কাজ তোমরা আরো বাড়ায় দাও। নেকের কাজের কাজী যারা, নেকের কাজের গতি স্পিড বাড়ায় দাও। পাপীরা পাপ বন্ধ করো, পাপ বন্ধ করো, পাপ বন্ধ করো। এইভাবে পাবলিসিটি করতে থাকে ফেরেশতারা, নেকের কাজের গতি বাড়াও, নেকের স্পিড বাড়ায় দাও, বদের কাজ গুনার কাজ বন্ধ করো, বন্ধ করো। কারণ হলো ওয়ালিল্লাহি উতাকাউম মিনান নার, আল্লাহর পক্ষ থেকে এই রমজান মাসে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। রমজান মাসে, এই মাসে অসংখ্য মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাচ্ছে। সুতরাং তোমরা পাপের কাজ বন্ধ করো, নেকির কাজ বাড়ায় দাও। এই বলে একদম আখেরি দিন পর্যন্ত, ঈদের চাঁদ ওঠা পর্যন্ত ফেরেশতারা প্রতিটা দিন, প্রতিটা রাত, প্রতিটা ক্ষণ ছোট পাবলিসিটি করতেছে। এই মাস আমাদের সামনেও আল্লাহ নবী ভাষণ দিয়েছিলেন। আন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সালমান ফারসি, যিনি একশো তিরিশ বছর বয়সে মাত্র মুসলমান হয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান হওয়ার পর আরো একশোর উপরে তিনি বেঁচে ছিলেন। দুইশো তিরিশ বছর, মতান্তরে আড়াইশো বছর বয়সে তিনি ইন্তেকাল করেছিলেন। সুবহানাল্লাহ। সকল সাহাবীদের মধ্যে বয়সের দিক থেকে উনি সিনিয়র। নবীর কোন সাহাবী সালমানে ফার্সির মতো বয়স কেউ পায় নাই। আবু বকর পঁয়ষট্টি তেষট্টি বছর, ওমর তেষট্টি বছর, উসমান আরো কম, আলী তো আরো কম, নবী নিজেও তেষট্টি বছর। অধিকাংশ সাহাবী ষাট সত্তর বছরের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিছেন। আর সালমানে ফার্সি যেদিন বিদায় নেয়, ওই দিন সালমানে ফার্সির বয়স দুইশো পঞ্চাশ বছর। এই সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমাদেরকে ভাষণ দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন একদম শাবানের শেষ দিনে। আজকে যেরকম শাবানের শেষ প্রহর, এরকম শাবানের শেষ প্রহরে নবী ভাষণ দিয়েছিলেন।
ভাষণে তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, ওরে মানব সম্প্রদায়, ওরে মক্কাবাসী, ওরে জগতের মানুষ, কাদা আদাল্লাকুম শাহরুন আজিমুন, তোমাদের মাথার উপরে ছায়া দিবে, শীঘ্রই তোমাদের মাথার উপরে ছায়া দান করবে শাহরুন আজিমুন, মোবারক মাস, শাহরুন মোবারকুন, বরকতময় মাস, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর।
আজিমুন মুবারক মাস, শাহরুন মুবারাকুন বরকতময় মাস, খায়রুম মিন আলফি শাহর।
এটি এমন মাস গো যে যে মাসের ভিতরে এমন রাত আল্লাহ ঢুকে রাখছেন, এক রাত্রের ইবাদত হাজার হাজার মাসের চেয়েও দামি।
এমন মাস গো মাসের ভিতরে রাত আল্লাহ ঢুকে রাখছেন, হাজার মাসের চেয়েও দামি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাআলাল্লাহু সিয়ামাহু ফারিজাতান, আমার আল্লাহ ওই মাসের রোজাকে তোমাদের জন্য ফরজ করেছেন।
ওই মাসের রোজাকে তোমাদের জন্য ফরজ করেছেন।
ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া, এবং রাতের বেলায় তারাবিকে নফল বানাইছেন, সুন্নত বানাইছেন। দিনের রোজা রাখা ফরজ, রাতে তারাবি পড়া সুন্নত।
বানাইছেন, দিনের রোজা রাখা ফরজ, রাতে তারাবি পড়া সুন্নাত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিজা, এটা এমন মাস যে মাসের রোজাকে আল্লাহ ফরজ করেছেন। ও কিয়ামা লাইলিহি তাতাওয়া, এবং রাত্রের কিয়ামুল লাইল মানে রাত্র জেগে তারাবি পড়া, নফল পড়াকে আল্লাহ নবী মুস্তাহাব বলেছেন।
তারাবি পড়া নফল পড়াকে আল্লাহ মুস্তাহাব বলেছেন।
ওয়া হুয়া শাহরুন মান আদ্দা ফিহি বিখাসলাতিন মিনাল খাইর, নবী বলেন এই মাসে যদি কোনো মানুষ একটা কল্যাণময় কাজ করে, নফল কাজ করে, কানা কামান আদ্দা ফরিজাতান ফিমা সেওয়া, অন্য মাসে ফরজ আদায় করলে যে সওয়াব, এই মাসে একটা নফল আদায় করলে সওয়াব দিবেন আমার আল্লাহ।
ওয়া নবী বলেন এই মাসে যদি কোনো মানুষ একটা কল্যাণময় কাজ করে, নফল কাজ করে, কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া, অন্য মাসে ফরজ আদায় করলে যে সওয়াব, এই মাসে একটা নফল আদায় করলে সওয়াব দিবেন।
রমজানের যে কোনো একটা নফল কাজ করবা, ঐচ্ছিক নফল মানে কি? ঐচ্ছিক কাজ, তুমি করতেও পারো নাও করতে পারো। এমন একটা নফল কাজ যে ব্যক্তি রমজানে করবে, আল্লাহ নবী বলেন অন্য মাসে ফরজ আদায় করা সওয়াব আল্লাহ তাকে দিবে।
করবে আল্লাহ নবী বলেন সওয়াব আল্লাহ তাকে দিবে।
ওমান আদ্দা ফিহি ফরিজাতান, আর যে ব্যক্তি রমজান মাসে একটা ফরজ বিধান পালন করবে, কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফিমা সাওয়া, অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করলে যে সওয়াব, রমজান মাসে একটা ফরজ আদায় করলে সেই সওয়াব।
আর যে ব্যক্তি রমজান মাসে বিধান পালন করবে, ফীমা সিওয়া, সেই
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন ওহুয়া শাহরুস সবর, এটা ধৈর্যের মাস। নিজের মন মস্তিষ্ককে ধৈর্য ধরাইতে হবে।
হবে,
হাত দিয়ে হারাম কাজ ধরা যাবে না, পাও দিয়ে হারাম কাজের দিকে যাওয়া যাবে না, চোখ দিয়ে যে কোনো জিনিস দেখা যাবে না, মাথা দিয়ে যে কোনো জিনিস নিয়ে চিন্তা করা যাবে না, যে কোনো জিনিস খাওয়া যাবে না, যখন তখন শোয়া যাবে না।
যাওয়া যাবে না, জিনিস দেখা যাবে না, মাথা দিয়ে যে কোনো জিনিস নিয়ে চিন্তা করা যাবে না, যে কোনো জিনিস খাওয়া যাবে না, যখন তখন শোয়া যাবে না।
এটা ধৈর্যের মাস।
এটা ধৈর্যের মাস, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ভোর,
সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ভোর, প্রত্যেকটা টাইম চব্বিশটা ঘন্টা আল্লাহর হুকুমের আওতায় তোমাকে আমাকে জীবনযাপন করতে হবে, ধৈর্যের সাথে কাজ করতে হবে।
চব্বিশটা ঘন্টা আমাকে জীবনযাপন করতে হবে, ধৈর্যের সাথে কাজ করতে হবে।
কি হবে ধৈর্য করলে?
কি হবে ধৈর্য করলে?
আসসবরু সাওয়াবুহুল জান্নাহ, আমি রসুল ঘোষণা দিয়ে দিলাম, ধৈর্য দ্বারা ধরবে তোমার জন্য রইছে জান্নাত।
সওয়াবুল জান্নাহ। আমি রসুল ঘোষণা দিয়ে দিলাম, ধৈর্য যারা ধরবে রয়েছে জান্নাত।
সাওয়াবুহুল জান্নাহ, ধৈর্যের মেওয়া, ধৈর্যের ফল হলো জান্নাত, আর কিছু নয়।
আর কিছু নয়।
ধৈর্য ধারণকারীদেরকে আমার আল্লাহ সরাসরি জান্নাত দেবেন।
ধারণকারীদেরকে
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলেন, হুয়া শাহরুন, এটি এমন মাস, আউয়ালুহু রাহমাতুন, প্রথম দশ দিন রহমতের, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, মাঝের দশ দিন মাগফিরাতের, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস। প্রথম দশ দিন রহমতের, মাঝের দশ দিন মাগফিরাতের, শেষের দশ দিন জাহান্নাম থেকে নাম কাটানোর। আল্লাহ এই মাসকে তিন ভাগে ভাগ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওহুয়া শাহরুন ওহুয়া শাহরুল মুওয়াসাত, ওহুয়া শাহরুল মুওয়াসাত। এই মাস গো, এ মাহিনা গমখারি কা মাহিনা হ্যায়, এ মাস সহনশীলতার মাস।
সহনশীলতার মাস,
ওহুয়া শাহরুল মুওয়াসাত, নবী বলেন এটি সহনশীলতার মাস, গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর মাস, অসহায়দের খোঁজ খবর নেওয়ার মাস, যাকাত ফিতরা আদায় করার মাস।
সহনশীলতার মাস, গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর মাস, অসহায়দের খোঁজ খবর নেওয়ার মাস, আদায় করার মাস।
আল্লাহ নবী বলছেন হুয়া শাহরুল মুওয়াসাত, এই মাস সহনশীলতার মাস।
আল্লাহ
গরিব দুঃখী রোজা রাখছে কিনা খবর লয় গো, সেহরি খাইছে কি খবর লয়, ইফতার করছে কি দিয়ে খবর লয়।
মাস, গরিব দুঃখী রোজা রাখছে কিনা খবর লয় গো, সেহরি খাইছে খবর লয়, দিয়ে খবর লয়।
তুমি সারা মালিবাগবাসীরে খাওয়াইতে পারবা না, তবে দুইটা ফ্যামিলির জন্য তো ব্যবস্থা করতে পারো, একটা ফ্যামিলির জন্য তো ব্যবস্থা করতে পারো।
খাওয়াইতে পারবা না, তবে দুইটা ফ্যামিলির জন্য ব্যবস্থা করতে পারো, একটা ফ্যামিলির জন্য ব্যবস্থা করতে পারো।
এমন দিন যেন না যায় গো যেদিন তোমার টাকা দিয়ে কেউ যেন ইফতার না করে, এমন যেন না হয়।
এমন না যায় গো যেদিন তোমার টাকা দিয়ে কেউ এমন যেন না হয়, তোমার টাকা দিয়ে ডেলি না ডেলি ইফতার করে এক মুঠ খেজুর তো দিতে পারো,
তোমার টাকা দিয়ে ডেলি না ডেলি দুই একদিন যেন ইফতার করে, এক মুঠ খেজুর হলেও তো দিতে পারো। আল্লাহু আকবার, একটা পানির বোতল তো কিনে দিতে পারো।
একটা পানির বোতল তো কিনে দিতে পারো।
ইফতারের আগ মুহূর্তে দাঁড়ায় থাকবা, রোজাদার ব্যক্তি যখন ছোটাছুটি করবে, পনেরো টাকা দিয়ে একটা পানির মাম বোতল কিনে দেয়, বলেন ধরেন আঙ্কেল, এটা দিয়ে রোজাটা খুললেন, এটা দিয়ে রোজাটা ব্যাঙের পানি পান করিয়েন, দুইটা খেজুর দিয়া দিলা, দোস্ত কামাই করছো এমন কামাই, তোমাকে তিনটা জিনিস দিবে।
ছোটাছুটি করবে, পনেরো টাকা দিয়ে একটা ধরেন এটা দিয়ে রোজাটা খুললেন, এটা দিয়ে রোজাটা পানি পান করিয়ে দুটো খেজুর দিয়া দিলা, দোস্ত কামাই করছো এমন কামাই, তোমাকে তিনটা আল্লাহ
আল্লাহ নবী বলেন মান ফাত্তারা ফিহি সায়মান, মান ফাত্তারা ফিহি সায়মান, রোজাদারকে যে ব্যক্তি রমজান মাসে ইফতার করায়, গাফারাল্লাহু লাহু, এক নম্বর পুরস্কার তার জীবনের গুনাহগুলো মাফ। আল্লাহু আকবার। দুই নম্বর ওয়া আতাকাহু মিনান নার, আল্লাহ তাকে জাহান্নাম থেকে নাম কেটে দিবেন। জোরে আল্লাহু আকবার। এক নম্বর জিন্দিগির গুনাহ মাফ, দুই নম্বর জাহান্নাম থেকে নাম কাটা, তিন নম্বর আল্লাহু আকবার ওয়া কানা লাহু আজরিহু আজরু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাইআ। এ দোস্ত, তিন নম্বর পুরস্কার, রোজাদারকে ইফতার করালে তিনটা সওয়াব। কটা সওয়াব? এক নম্বরে জিন্দিগির গুনাহ মাফ, দুই নম্বরে জাহান্নাম থেকে নাম কাটা, তিন নম্বরে ওয়াকানা লাহু মিসলু আজরিহি, রোজাদারকে ইফতার করার কারণে সে রোজা রাইখা যা পাইল, তুমি তারে ইফতার করায় সমান সওয়াব পাইবা। পালা সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতে কি যিনি রোজা রাখছে তার সওয়াব কমবে নি? রাসূল বলেন না, মিন গায়রি আইয়ান কুসা মিন উজুরিহিম শাইআ, এতে করে তার সওয়াবের বিন্দু পরিমাণ কমতি হবে না। রোজাদারের রোজা কমবে না। এই জন্য আরেকজনের ইফতার খাইতে কোনো সমস্যা নেই। অনেকে কিপটামি করে, আমি সারাদিন কষ্ট করে রোজা রাখছি আর ওর ইফতার খামো আমি, ওই তো আমার সবটা সব লয়ে যাবো, এই জন্য আমি কেউ ইফতার খাইতাম না। হি মনে করছে হে যেরকম কিপটিয়া, আল্লাহ মনে এরকম কিপটিয়া। হে নিজে যেরকম হার কিপটিয়া, মনে করছে খোদা এরকম হার কিপটিয়া। তোমার মতো বখিল না আল্লাহ। আল্লাহ ওয়াসিউল মাগফিরা, আল্লাহ বলে আমি ওয়াসিউল মাগফিরা, প্রশস্ত ক্ষমার মালিক আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ইফতার করার নেরও আল্লাহ গুনাহ মাফ করবে, রোজা রাখার গুনাহ মাফ করবে। এতে রোজাদারের রোজা বিন্দু পরিমাণ সওয়াবে ঘাটতি হবে না। এটা নবী বলেন, ওয়াকান আল্লাহ মিন গায়রি আইয়ান কুসা উজুরিহিম শাইআ, এতে করে রোজাদারের রোজার বিন্দু পরিমাণ সওয়াব কমবে না। এই জন্য দোস্ত, রোজাদারকে ইফতার করো রে বন্ধু। আমি প্রতি বছরই তো বলি, প্রতি বছরই বলি, আমি আল্লাহ চায় তো আজকে বিকালবেলা আমার দেশের মাদ্রাসায় মসজিদের ইফতারের জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি কিছু টাকা আমি বিকাশ করে দিব। প্রতি বছরই আমি করি। তোরা তো ইফতার করবেই, আমার একশো টাকা ডেলি তোদের সাথে মিলাইবে, মিলাইয়া পেঁয়াজু বেগুন এটার মধ্যে শরিক করবে। আমার জন্য একটু দোয়া করিস রে বাজান, দোয়া চাওয়া লাগবে না, কাজ করো গো, বেড়া ব্যঙ্গে দোয়া এমনি ঢুকবে। ঠিক না? দোয়ার কাজ করে, সাদাকা করে, দান খয়রাত করে, বলা লাগে না হুজুর একটু দোয়া করে আমার লেগে। তুমি কাজ করে ফেলছো, তোমার ঘরের বেড়া ভেঙ্গে অটোমেটিক দোয়া আল্লাহ ঢুকে দিবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাইবে, এক নম্বর তার জীবনের গুনাহ মাফ, দুই নম্বরে জাহান্নাম থেকে নাম কাটা, তিন নম্বরে রোজাদার রোজা রাইখা যা পাইছে তুমি ইফতার করে তা পাইবা। এক সাহাবী লাফ দিয়ে দাঁড়ায় কইয়া, রাসূলুল্লাহ, তাহলে এই যদি হয় ইফতার করার সওয়াব, তাহলে পেট ভরে খাওয়াইলে কি হবে? আমি তো ইফতারও করামু, পরে আবার পেট ভরে ভাতও খাওয়াই দিব, তাহলে কি হবে? আল্লাহর হাবিব বলেন, ওয়ামান আসবা সায়মান, ওয়ামান আসবা সায়মান, যে ব্যক্তি রোজাদারকে পরিতৃপ্ত করে খাওয়াবে, পেট ভরে খাওয়াবে, সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ আবাদা হাত্তা জান্নাহ। নবী বলেন, আমার আল্লাহ আমার হাউজে কাউসার থেকে তার বান্দাকে নিজের হাতে গ্লাস ভরে শরবত পান করাইবে।
পান করাইবে।
ও বন্ধু গো, তোমার কাউসার থেকে আমি পানি ভরি।
ও বন্ধু, তোমার কাউসার থেকে আমি পানি ভরি।
নবী বলেন, সাকাহুল্লাহু মিন হাউজি, আমি আমার যে হাউজে কাউসার, আমার আল্লাহ যেটা রিজার্ভ দিবে, এখানে এসে আমার আল্লাহ নিজের হাতে গ্লাস ভরে বলবে, ধর ধরে খাওয়াইলাম।
হাউজি, যারা রিজার্ভ দিবে, এখানে এসে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুই রোজাদারকে পেট ভরে খাওয়াইছিলি, এই জন্য আল্লাহ আমি নিজের হাতে বন্ধুর কাউসারের শরবত আমার হাতে তোরে পান করাইলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান। নবী বলেন, রোজাদারকে পেট ভরে খাওয়ানোর কারণে আল্লাহ আমার হাউস থেকে নিজের হাতে শরবতের পিয়ালা পান করাবেন।
পান করাবেন।
লা ইয়াজমাউ আবাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ।
ইয়াদখুলাল জান্নাহ।
এ পিয়ালা শরবত পান করার কারণে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না।
কারণে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না।
হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাবে, জান্নাতে ঢোকার আগে পঞ্চাশ হাজার বছর আর কোনোদিন পিপাসা লাগবে না।
হাসরের ময়দানে হয়ে যাবে,
ও দোস্ত, কি সওয়াব! পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাবে, কোনোদিন পানি পানি করে চিল্লান দিবে না।
হয়ে যাবে, চিল্লান দিবে না।
রোজাদারকে খাওয়াইছিলা, পানি পান করাইছিলা, এই জন্য আল্লাহ তোমাকে জান্নাতের ময়দানে ঢোকা পর্যন্ত হাসরের ময়দানে পানির জন্য মানুষ কলিজা চিরা চিৎকার মারতে থাকবে।
পান করাইছিলা, এই জন্য পর্যন্ত হাসরের ময়দানে কলিজা চিরা চিৎকার মারতে থাকবে।
ওই সময় বন্দা মনে করবে, এইমাত্র পানিটা পান করছিলাম, এইমাত্র পানি পান করছিলাম, এরকম তৃষ্ণা তার পিপাসা থাকবে না, ভরপুর পেট ভরা পানি তার দিলের ভিতরে থাকবে।
ওই সময় বান্দা মনে করবে, এইমাত্র পানিটা পান করছিলাম, এই মাত্র পানি পান করছিলাম, এরকম তৃষ্ণা
এই জন্য দোস্ত, রমজান মাস রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে বলতে, সাহাবা কেরাম, এগারো মাস পর্যন্ত বহু ইবাদত বন্দিগি থেকে শৈথিল্যতা পোষণ করেছিলা, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলা, জিহাদ নিয়ে ব্যস্ত ছিলা, ক্ষেত খামার নিয়ে ব্যস্ত ছিলা।
এগারো মাস পর্যন্ত বহু ইবাদত বন্দেগী থেকে শৈথিল্যতা পোষণ করেছিলা, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলা, নিয়ে ব্যস্ত ছিলা, নিয়ে ব্যস্ত ছিলা।
রমজান মাসে ঢুকো, আল্লাহর ঘরে ঢুকো, মসজিদের বাইরে কম সময় দিও, মসজিদের ভিতরে সময় বাড়ায় দিও।
রমজান মাসে আল্লাহর ঘরে ঢুকো, মসজিদের বাইরে কম সময় দিও, মসজিদের ভিতরে সময় বাড়ায় দিও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি আও উজজা বিহি। রাহমাতুল লিল আলামিন বলেন, সকল ইবাদতের বিনিময়ে ফেরেশতারা দিবে, কিন্তু রমজানের বিনিময় এটা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ আমি নিজের হাতে দেব।
আলামিন বলেন, সকল ইবাদতের বিনিময়ে ফেরেশতারা দিবে, রমজানের বিনিময় এটা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজের।
সুবহানাল্লাহ। রোজা ইল্লা সোম, রসুল বলেন ইল্লা সোম, আমার আল্লাহ নিজে বলেন রোজা ফাইন্নাহু লি, এই রোজা আমি আল্লাহর জন্য, ওয়া আনা আজজি বিহি, এবং এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব।
আল্লাহ নিজেই দেব।
রোজা আমার জন্য এবং রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব।
রোজা আমার জন্য এবং রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কেন বলবেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কেন বলবেন?
নামাজও তো আমরা আল্লাহর জন্য করি, হজও তো আল্লাহর জন্য করি, যাকাতও আল্লাহর জন্য দেই, রোজাও আল্লাহর জন্যই।
নামাজও তো আমরা আল্লাহর জন্য করি, হজও তো আল্লাহর জন্য করি, যাকাতও আল্লাহর জন্য দেই, রোজা আল্লাহর জন্যই, কিন্তু কেন শুধু রোজাটা আল্লাহর জন্য বললেন?
কিন্তু কেন শুধু রোজাটা আল্লাহর জন্য বললেন, তার কারণ কি?
তার কারণ কি?
মুহাদ্দিসে কেরাম লেখেন, মুহাদ্দিসিনে কেরাম লেখেন, পৃথিবীতে যত ইবাদত আছে রোজা ছাড়া, নামাজ, হজ, যাকাত, কুরবানি, এগুলো মানুষ গায়রুল্লাহর নামেও করছে কোনো সময়।
মুহাদ্দিস লেখেন, রোজা ছাড়া যাকাত, কুরবানি এগুলো গায়রুল্লাহর নামে করছে কোনো সময়।
নামাজ মানুষ গায়রুল্লাহর নামে পড়ে, ওই উত্তর দিকে ফিরে মাজারের দিকে নামাজ পড়ে, বাবার নামে গরু জবে করে, গায়রুল্লাহর নামে গরু জবে করে, দুর্গার নামে বলি দেয়, দরগার নামে বলি দেয়।
নামাজ মানুষ গায়রুল্লাহর নামে পড়ে, দিকে ফিরে মাজারের দিকে নামাজ পড়ে, বাবার নামে গরু জবাই করে, গায়রুল্লাহর নামে গরু জবাই করে, দুর্গার নামে বলি দেয়, দরগার নামে বলি দেয়।
আল্লাহু আকবার। যে কোনো ইবাদত গায়রুল্লাহর নামে হয়, কিন্তু রোজা নামক ইবাদতটা কোনো দিন গায়রুল্লাহর নামে কেউ রাখে নাই।
আল্লাহু আকবার। যে কোনো হয়, কিন্তু রোজা নামক ইবাদতটা কোনদিন গায়রুল্লাহর নামে কেউ রাখে নাই।
এটা যারাই রাখছে রবের নামে রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ।
রবের নামে রাখছে। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলছেন রোজা আমারই জন্য, এটা সব সময় আমার জন্য ছিল, এখন আমার জন্যই থাকবে।
এই ছিল, এখন আমার জন্যই থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দোস্ত, এই জন্য রোজার গুরুত্ব দেন।
দোস্ত, এই জন্য রোজার গুরুত্ব দেন।
দুই নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন ইখলাস ছাড়া কোনো ইবাদত কবুল করেন না।
দুই নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন ইখলাস ছাড়া কোনো ইবাদত কবুল করেন না।
আর রোজার ভিতরে ইখলাস থাকে, এটার মধ্যে লোক দেখানো থাকে না, মানুষের মন জোড়ানো থাকে না, মানুষকে আকর্ষণ করা থাকে না।
আর রোজার ভিতরে ইখলাস থাকে, এটার মধ্যে লোক দেখানো থাকে না, মানুষের মন জোড়ানো থাকে না, মানুষকে আকর্ষণ করা থাকে না।
রোজার মধ্যে একমাত্র রেজায় মাওলা, নিজের রবকে খুশি করার উদ্দেশ্য থাকে, ঠিক কিনা?
রোজার মধ্যে মাওলা নিজের রবকে খুশি করে থাকে, ঠিক কিনা?
শয়তান তো তালা মারা।
শয়তান
ইদা দাখালা রমাদান, নবী বলেন যখন রমজান প্রবেশ করল, সুলসিলাতি শায়াতিন, শয়তানকে শিকলাবদ্ধ করে ফেলা হয়েছে।
ইদা নবী বলেন যখন প্রবেশ করলো, শায়াতিন, শয়তানকে ফেলা হয়েছে, ওয়াসুফিদাতিল জিন্ন, জিনদেরকে আটকানো হয়ে গেছে, ও মারাদাতুল জিন্ন, এবং অবাধ্য শয়তানদেরকে শিকলবদ্ধ করা।
ও সুফিদাতিল জিন্নু, জিনদেরকে আটকানো হয়ে গেছে। ও মারাদাতুল জিন্নে, এবং অবাধ্য শয়তানদেরকেও শিকলাবদ্ধ করা। মানে রমজান ঢুকার সাথে সাথে আগামীকালকে মাগরিবের বেলাটা ডুবার সাথে সাথেই যৌথ বাহিনী মহড়া দিয়া সমস্ত ইবলিশ শয়তানদেরকে অ্যারেস্ট করে ফেলবে।
মানে রমজান ঢোকার সাথে সাথে আগামীকালকে মাগরিবের বেলাটা ডুবার সাথে সাথেই যৌথ বাহিনী মহড়া দিয়া সমস্ত ইবলিস শয়তানদেরকে
বাংলাদেশে যেরকম যৌথ বাহিনী মাঝে মাঝে নামে, নাইমে যত শয়তান আছে, টেরর আছে, যত কি আছে, সন্ত্রাস আছে, এদের দমন ফিরনের জন্য যেরকম কি নামে দমন কি নামে ভরে, যৌথ বাহিনী নামে ভরে, এক রাত্রে সাড়ে নয়শো অ্যারেস্ট, এক রাত্রে দুই হাজার চার হাজার অ্যারেস্ট হয়ে গেছে, যেরকম করে।
মাঝে মাঝে যত শয়তান আছে, টেরর আছে, যত কি আছে, সন্ত্রাস আছে, এদের দমন যেরকম কি করে সাড়ে নয়শো যেরকম করে।
আল্লাহ নবী বলেন ইজা দাখালা রমজান, যেই মাত্র রমজান প্রবেশ করবে, সুফিদাতি শায়াতিন ও মারাদাতুল জিন্নে ও সুলসিলাতি শায়াতিন।
যেই মাত্র রমজান প্রবেশ করবে, মারাদাতুল জিন্নে ওয়া সুলসিলাতি শায়াতিন।
রসুল বলেন রমজান প্রবেশ করার লগে লগে সাথে সাথে শয়তানকে, ইবলিশকে শিকলাবদ্ধ করে ফেলা হয়।
রাসূল বলেন, রমজান প্রবেশ করার লগে লগে সাথে সাথে শয়তানকে ইবলিসকে শিকলবদ্ধ করে ফেলা
বাস, আর কোনোদিন রমজানের ভিতরে তাদের হাতে পায়ের বেরি খোলা হয় না। সুতরাং মানুষকে শয়তান অন্য মাসে যেভাবে ধোঁকা দিতে পারে, অন্য মাসে যেভাবে প্রতারণা করতে পারে, রমজান মাসে এতটা পারে না।
অন্য মাসে যেভাবে প্রতারণা করতে পারে, রমজান মাসে এতটা পারে না।
তাহলে ইবলিশ তো বান্দা শিকলাবদ্ধ, শয়তান শিকলাবদ্ধ।
তাহলে ইবলিস শিকলাবদ্ধ, শয়তান শিকলাবদ্ধ, ঘরের শয়তান, মনের শয়তান, নফস যেটা আছে বাজান, এইটাও তো রোজা রাখলে ধোকা দিতে চায়, মানুষকে দেখানো, লোক দেখানো, মানুষের মন জোড়ানো, নানান আকর্ষণ চায়।
এখন ঘরের শয়তান, মনের শয়তান, নফস যেটা আছে বাজান, এটাও তো রোজা রাখলে ধোকা দিত চায়। মানুষকে দেখানো, লোক দেখানো, মানুষের মন জোড়ানো, নানান আকর্ষণ তৈরি করতে চায়। এই জন্য আল্লাহ নবী বলেন এটাও পারে না।
এই জন্য আল্লাহ নবী দিতেও পারে না।
এখলাস আইসা যায়। রোজা এমন একটা ইবাদত, এখানে লোক দেখানো থাকে না, মানুষ দেখানো থাকে না, লৌকিকতা থাকে না, একমাত্র আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য থাকে।
এখানে লোক দেখানো থাকে না, মানুষ দেখানো থাকে না, লৌকিকতা থাকে না, একমাত্র আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য থাকে।
কয় কেমনে?
কয় কেমনে?
কয় যখন অহংকার আসে, তাকাব্বরি আসে, লোক দেখানোর মাসলা আসে, তখন তো নফস শয়তানরা থাকতে হয়।
যখন অহংকার আসে, তাকাব্বুরি আসে, লোক দেখানোর মাসলা আসে, তখন তো নফস শয়তানরা থাকতে হয়, শয়তান তো তালা মারা, নফস তো খোদার জ্বালায় মরে মরে, নফসটা খোদার কারণে, তৃষ্ণার কারণে দুর্বল হয়ে গেছে, বাহিরের শয়তান তালা মারা, ভিতরের শয়তান জ্বালায় যন্ত্রণায় হাউমাউ করতেছে।
শয়তান তো তালা মারা, নফস তো খোদার জ্বালায় মরে মরে। নফসটা খোদার কারণে, তৃষ্ণার কারণে দুর্বল হয়ে গেছে। বাহিরের শয়তানও তালা মারা, ভিতরের শয়তানও খোদা খোদার জ্বালায় যন্ত্রণায় হাউমাউ করতেছে। বাহিরের শয়তান যারা ধোকা দিত, এটাকে তো তালাই মারছে রমজান ঢোকার সাথে সাথে।
বাহিরের শয়তান ঢোকার সাথে সাথে ভিতরে শয়তান ছিল, এই খাবার নাই, এই
ভিতরে যে নফস যে শয়তান ছিল রিফু, এই রিফুরও খাবার নাই, এই রিফুরও পানি নাই। দশটা এগারোটা বাজছে, আস্তে আস্তে তৃষ্ণা বাড়া শুরু হয়েছে, ক্ষুধা বাড়া শুরু হয়েছে।
দশটা আস্তে আস্তে তৃষ্ণা বাড়া শুরু হয়েছে, ক্ষুধা বাড়া শুরু হয়েছে।
দুইটার পরে তো আর কদম বাড়াইতে চায় না বিছনা।
দুইটার পরে তো আর কদম বাড়াইতে চায় না বিছানা।
মায় কয় পুত্রে কাঁচা মরিচ আর ধনিয়া পাতা আন, ইফতারি বানাইব।
মায় কয় কাঁচা মরিচের ইফতারি বানাইব,
দারোয়ান রে ফাড়ো, আমি পারতাম না। কয় কেন? আমার ভাও চলে না, আমার পায়ের নিচে অবশ হয়ে গেছে।
কেন খাওয়া চলে না, অবশ হয়ে গেছে।
যখন শরীরটা অবশ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, নফসটাও দুর্বল হয়ে যায় বাজান, শয়তানটাও দুর্বল হয়ে যায়, ফলে আর তারে ধোকা দিতে পারে না।
অবশ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে যায় বাজান, দুর্বল হয়ে যায়, ধোকা দিতে পারে না।
ধোকা না দেওয়ার কারণে এই আবাদতটা নিখুঁতভাবে নির্ভেজালভাবে পালন হয়।
ধোকা
নিখুঁত আর নির্ভেজালভাবে পালন হওয়ার কারণে নিখুঁত আবাদতের সওয়াব আল্লাহ নিজের হাতে দেয়। এই জন্য রমজানের বিনিময় আল্লাহ নিজের হাতে দেয়।
নিজের হাতে দেয়। এই জন্য আল্লাহ নিজের হাতে দেয়।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন রোজা আমারই জন্য, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দেব।
নিজে দেব।
মুহাদ্দিসিনে কেরাম লেখেন আরেকটা কারণ আছে, রোজার ভিতরে যদিও বা লৌকিকতা থাকে, মানুষ দেখানোর প্রশ্ন থাকে, এটা সারাদিন থাকতে পারে, কিন্তু ইফতারের আগ মুহূর্তে ইফতারগুলো মুখে নিয়া অথবা ইফতারগুলো মুখে দেওয়ার আগে যখন আল্লাহর বান্দা আল্লাহর দিকে মনোনিবেশ করে বলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ গো রোজা আমি আপনার জন্য রেখেছিলাম।
কারণ আছে, লৌকিকতা থাকে, মানুষ দেখানোর থাকে, এটা সারাদিন থাকতে পারে, রাত মুহূর্তে ইফতারগুলো মুখে নিয়া অথবা ইফতারগুলো মুখে দেওয়ার আগে যখন আল্লাহর বান্দা করে বলে আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ রোজা আমি আপনার জন্য রেখেছিলাম।
ইয়া আল্লাহ, সারাদিন জানি না আমার নিয়তের ভিতরে কোনো ডিস্টার্ব ছিল কিনা, আল্লাহ সারাদিন আমার নিয়তের ভিতরে কোনো ডিস্টার্ব ছিল কিনা আমার মনে নাই, তবে এখন আমি তোমার দিকে মনোনিবেশ দিলাম, আল্লাহ তোমার দিকে আমি লক্ষ্য করলাম, আমি নিয়তকে যাচাই করলাম, সারাদিনই রোজা যে কারণে রাখে থাকি না কেন, এখন ইফতারটা মুখে নেওয়ার আগে আমি বলছি, রোজা তোমারই জন্য রাখলাম এবং আমি তোমার জন্য তোমার রিজিক দিয়ে ইফতার করলাম।
আমার নিয়তের ভিতরে ছিল কিনা, সারাদিন আমার নিয়তের ভিতরে কোনো ডিস্টার্ব ছিল কিনা আমার মনে নাই, তবে এখন আমি মনোনিবেশ দিলাম, আল্লাহ তোমার লক্ষ্য করলাম, আমি যাচাই করলাম, সারাদিনই রোজা যে কারণে নেওয়ার আগে আমি বলছি, রোজা তোমার জন্য রাখলাম এবং আমি তোমার রিজিক
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ রোজা তোমার জন্য রাখলাম এবং তোমার দেওয়া রিজিক দিয়ে আমি ইফতার করব।
রাখলাম এবং তোমার দিয়ে আমি
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, রোজা বড় দামি রে দোস্ত।
দোস্ত, সকল জন্য মানুষ করে, কিন্তু রোজা কোনোদিন গায়রুল্লাহর জন্য রাখে নাই।
সকল এবাদত গায়রুল্লাহর জন্য মানুষ করে, কিন্তু রোজা কোনোদিন গায়রুল্লাহর জন্য রাখে নাই। আল্লাহ বলেন রোজা আমারই জন্য, তাকওয়া অর্জন করার জন্য।
আমারই জন্য করার জন্য মুহাদ্দিসে
মুহাদ্দিসে কেরাম বলেন হাসরের ময়দানে দুইটা আদালত হবে, একটা আদালত হলে বন্দার হকের বিচার হবে, আরেকটা আদালতে আল্লাহর হকের বিচার হবে।
হবে, হকের বিচার হবে, হকের বিচার হবে।
আল্লাহর হকের বিচার যখন কমপ্লিট হয়ে যাবে তখন বন্দার হকের বিচার থেকে যাবে।
আল্লাহর হকের বিচার কমপ্লিট হয়ে যাবে, তখন বান্দার হকের বিচার থেকে যাবে।
আল্লাহ বলবেন, বন্দা এটা তো নামাজ রোজা হজ যাকাত সব ঠিকঠাক মতো দিছে, কিন্তু তোমাদের সাথে কোনো লেনদেন আছে কিনা দাঁড়াও।
আল্লাহ বলবেন, বান্দা, এটা তো নামাজ রোজা হজ যাকাত সব ঠিকঠাক মতো দিছে, কিন্তু তোমাদের সাথে কোনো লেনদেন আছে কিনা দাঁড়াও।
তখন শত শত মানুষ দাঁড়াবে, দাঁড়ায় বলবে আমি তার কাছে রিক্সা ভাড়া পাই, আরেকটা কেউ আমি গোস্তের টাকা পাই, আরেকটা কেউ মুদির দোকানের পয়সা পাই, আরেকটা বলবে চাউলের টাকা পাই, আরেকটা বলবে কাঁচামরিচের টাকা পাই।
তখন শত শত মানুষ দাঁড়াবে, দাঁড়ায় বলবে আমি রিক্সা ভাড়া পাই, আরেকটা গোস্তের টাকা পাই, আরেকটা দোকানের পয়সা পাই, আরেকটা বলবে চাউলের টাকা পাই, আরেকটা বলবে কাঁচামরিচের টাকা পাই।
বহু পাওনাদার তার জন্য দাঁড়াবে।
বহু পাওনাদার তার জন্য দাঁড়াবে।
তখন আল্লাহ বলবে, বন্দা মানুষের পাওনাগুলো দিয়া দাও, দেনাদারকে দেনা পরিশোধ করে দাও।
তখন আল্লাহ বলবে, মানুষের পাওনাগুলো দিয়ে দাও,
তখন নামাজ দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া, কুরবানি দিয়া, কোরআন তেলাওয়াত দিয়া, উমরা দিয়া সব মানুষের পাওনা পরিশোধ করে ফেলবে।
পরিশোধ করে দাও। তখন নামাজ দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া, কুরবানি দিয়া, মানুষের পাওনা পরিশোধ করে ফেলবে।
ওর আমল নামা কোনো ইবাদত থাকবে না, সব পাবলিক নিয়ে যাবে, কিন্তু রোজা নামক ইবাদত কাউকে দিবে না।
সব পাবলিক নিয়ে যাবে, কিন্তু রোজা নামক ইবাদত কাউকে দিবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজা তার পাশেই থেকে যাবে।
থেকে যাবে।
আল্লাহ বলবেন রোজা আসসনি? রোজা বলবে আছি আল্লাহ আছি, মানুষের পাওনার জন্য আমি যাই নাই, আমি চুপচাপ তোমার বন্দার পাশে দাঁড়ায় আছি।
মানুষের পাওনা যাই নাই, চুপচাপ তোমার পাশে দাঁড়ায় আছি।
আল্লাহ দরবারে রোজা বলবে, আল্লাহ আমি আপনার দরবারে একটা ফরিয়াদ করতে চাই। আল্লাহ বলবে কি ফরিয়াদ?
করতে চাই।
আল্লাহ দিনের বেলায় তোমার বন্দাকে খাইতে দেই নাই, পানাহার করতে দেই নাই, স্ত্রী মিলামিশা করতে দেই নাই।
দেই নাই।
আল্লাহ গো, সত্রী মাইশা দিনে কষ্ট করে তোমার বন্দা রোজা রাখছিল, ইচ্ছা করলে দরজা বন্ধ করে ইফতার করতে পারত।
আল্লাহ গো, কষ্ট করে তোমার
ফুসকুনিতে ডুব দিয়ে যখন গোসল করছিল তখন পুকুরের তলায় যায় পানি পান করতে পারত। নদীর ঘাটে যখন গোসলে নামছিল তখন তৃষ্ণা কাতর ছিল, কেউ দেখতো না, এক ডুব পানি সে খেয়ে নিতে পারত।
নিতে পারত, বয়সে রোজা ভাঙ্গে না।
কিন্তু তোমার বয়সে রোজা ভাঙ্গে নাই। মালিবাগ বাজারে বহু দোকান ছিল, যারা সাডাল লাগায়া লাগায়া পর্দা ঝোলায় ঝোলায় চা বিস্কুট বেচত, খাইলে হয়তো মহল্লার কেউ চিনত না, কিন্তু তোমার বন্দা খায় নাই তোমার ডরে।
দোকান ছিল যারা লাগায় লাগায় চা বিস্কুট বেচত, খাইলে হয়তো মহল্লার কেউ চিনত না, বন্দা খায় নাই তোমার ডরে।
আল্লাহ গো, আমি রোজা নিধনে তোমার বন্দার জন্য সুপারিশ করি, আমার সুপারিশ কবুল করে তোমার বন্দারে মাফ করে দাও।
আল্লাহ গো, আমি রোজা নিধনে সুপারিশ করি, আমার করে তোমার
নবী বলেন সাথে সাথে এক রোজার সুপারিশে বান্দা জান্নাতে চলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। এক রোজার সুপারিশে বান্দা জান্নাতে চলে যাবে গো, সোজা চলে যাবে জান্নাতে।
চলে যাবে গো, সোজা চলে যাবে।
সুবহানাল্লাহ। ইন দোস্ত, পবিত্র রমজানুল মোবারক বরকতের মাস।
সুবহানাল্লাহ। দোস্ত, পবিত্র মোবারক বরকতের মাস।
আগামী কালকে বিকাল থেকেই আল্লাহ চাহে তো বেলা ডোবার পর থেকে শুরু হবে রমজানের মাস।
আগামী কালকে বিকাল থেকে আল্লাহ চাহে তো বেলা ডোবার পর থেকে শুরু হবে রমজানের মাস।
দোস্ত, এই মাসে অল্প বিনিয়োগে অল্প পুঁজিতে বিরাট বড় ব্যবসা, আবাদতের পাহাড় জমানোর ব্যবস্থা আছে, আমলের পাহাড় জমানোর ব্যবস্থা আছে।
এই মাসে অল্প বিনিয়োগে অল্প বিরাট বড় ব্যবসা, আবাদতের পাহাড় জমানোর ব্যবস্থা আছে, আমলের পাহাড় জমানোর ব্যবস্থা আছে।
রক্ত গামা পয়সা কষ্টের ইনকাম থেকে গো রোজাদার জন্য ইফতারের ব্যবস্থা করো।
রক্ত গামা পয়সা কষ্টের ইনকাম থেকে গো রোজাদার জন্য ইফতারের ব্যবস্থা করো।
আমাদের মসজিদে আমি গত শুক্রবার বলেছিলাম, আমাদের একজন আমার একজন পিয়ারা মানুষ, আমি ওনাকে অনেক মহব্বত করি, সবাই তাকে ভালোবাসে।
শুক্রবার বলেছিলাম, আমাদের পিয়ারা মানুষ, আমি ওনাকে অনেক মহব্বত করি, সবাই তাকে ভালোবাসে।
নাম বলতে উনি নিষেধ করছেন, বলার দরকার নাই।
নিষেধ করছেন, বলার দরকার নাই।
উনি বলছেন হুজুর ডেলি দুই হাজার লাগুক, তিন হাজার লাগুক, সারা মাস ইফতারের ব্যবস্থা আমি একাই করবো।
দুই হাজার লাগুক, তিন হাজার লাগুক, সারা মাস ইফতারের ব্যবস্থা আমি আলহামদুলিল্লাহ।
হুজুর এখন আলহামদুলিল্লাহ। এই জন্য অন্য বছর ইফতারের জন্য কিছু টাকা পয়সা উঠাইতাম, এবছর আর এই সুযোগটা দিল না।
এই জন্য অন্য বছর ইফতারের জন্য কিছু টাকা পয়সা উঠাইতাম, এবছর আর সুযোগটা দিল না।
আল্লাহর বন্দা একাই সুযোগ নিয়ে নিছে।
আল্লাহর বান্দা একাই সুযোগ নিয়ে নিছে।
আল্লাহ তাকে, তার মা বাবা মুরব্বীদেরকে আল্লাহ গরিকের রহমত করুক, জোরে কোনা।
আল্লাহ তাকে তার মা বাবা আল্লাহ করুক জোরে কোনা।
এই সুযোগে যদি আমার এতিমখানা এটা যদি কোনো আল্লাহর বন্দারা চান, আমার তো ছাত্র বেশি চোদ্দশো, এটার মধ্যে চোদ্দশো, আমার বাড়িটার মধ্যে চারশো, বাড়িটা তো ঈদ এর সময় মাহফিলের সময় অনেক গেছিলেন, নাম লেখাইছেন, এটা দিবেন ইনশাআল্লাহ।
এই সুযোগে যদি আমার এতিমখানা এটা যদি কোনো আল্লাহর বান্দারা চান, আমার তো ছাত্র এটার মধ্যে চোদ্দশো, আমার বাড়িটার মধ্যে চারশো, বাড়িটা তো এর সময় মাহফিলের সময় গেছিলেন, দিবেন ইনশাআল্লাহ।
এটা তো চোদ্দশো, যেটা কারিমিয়া টিভি সেন্টারের পাশে চোদ্দশো সেল।
এটা তো চোদ্দশো কারিমিয়া টিভি সেন্টারের পাশে চোদ্দশো ছেলে।
আল্লাহ আকবার। একদিনের ইফতারে আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা লাগে একদিনের ইফতার।
একদিনের ইফতারে আঠাশ হাজার একদিনের।
এখানেও যদি কেউ শরিক হইতে চান যে হুজুর কিছু তো এনে হইলেও দিতাম, যেহেতু আল্লাহর এক বান্দা ব্যবস্থা করছে, আপনার এতিমখানা হইলেও নিয়ে যান, আমার পক্ষতে পাঁচশো টাকা ইফতার, আমি এর কাছে স্লিপ আছে, মাদ্রাসার রসিদ দিয়ে রাখছে, আমি সাথে সাথে রসিদ দিব, শরিক হবেন।
যদি কেউ শরীক হতে চান, কিছু তো এনে হইলেও দিতাম, যেহেতু আল্লাহর এক বান্দা ব্যবস্থা করছে, এতিমখানা হইলেও নিয়ে যান, আমার পক্ষ থেকে পাঁচশো টাকা ইফতার, আমার কাছে স্লিপ আছে, মাদ্রাসার রসিদ দিয়ে রাখছে, আমি সাথে সাথে রসিদ শরীক হবেন।
এরপরে আপনার কাজের বুয়া আছে, আপনার পাশে বাসার পাশে একটা গরিব লোক আছে, এই পাশে বস্তিতে লোক আছে, বস্তিতে ঢুকবেন, ঢুকে ঢুকে পাঁচশো টাকা দিলাম, এই এটাতে ইফতার আয়োজন করবে, এটাতে খেজুর কিনবে, আর না তুই কি করবি সিগারেট খেয়ে নেবি, যা তাহলে তোরা দিব না, আমি খেজুর কিনে দিব, খেজুর কিনে দিবেন, বুট কিনে দিবেন, চিনি কিনে দিবেন, রুআফজার বোতল কিনে দিবেন, দিয়া দিয়া পাঁচশো টাকা এক হাজার টাকা বিনিয়োগ করে কোটি কোটি টাকার নেকি আমল নামা জমা করার মাস এই রমজান মাস।
এরপরে আপনার কাজের আছে, পাশে বাসার পাশে একটা গরিব লোক আছে, এই পাশে বস্তিতে লোক আছে, বস্তিতে ঢুকবেন, পাঁচশো টাকা দিলাম, এই এটা ইফতার আয়োজন করবে, এটাতে খেজুর কিনবে, আর না তুই সিগারেট খেয়ে নেবি, না তাহলে তোরা দিব না, আমি খেজুর কিনে দেবো, খেজুর কিনে দেবো, বুট কিনে দেবেন, চিনি কিনে দেবেন, রুহআফজার বোতল কিনে দেবেন, দিয়া দিয়া পাঁচশো টাকা এক হাজার টাকা বিনিয়োগ করে কোটি কোটি টাকার নেকি
যেরকম সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশা বেশি দোয়া করতে থাকেন, আল্লাহ জীবনে রোজা বারবার রাখার সুযোগ দিও, বারবার তারাবি পড়ার সুযোগ দিও, এটাই জীবনের শেষ রমজান বানায় না, এটাই জীবনের শেষ তারাবি বানায়ও না।
এই জন্য দোস্ত আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করতে থাকেন, আল্লাহ জীবনে রোজা বারবার রাখার সুযোগ দিও, বারবার তারাবি পড়ার সুযোগ দিও। এটাই জীবনের শেষ রমজান বানায় না, এটাই জীবনের শেষ তারাবি বানায় না।
আল্লাহ প্রত্যেকটা তারাবি আমি খতমে তারাবি সবার আগে আজান দেওয়ার পরে মসজিদে আসবো, একবারে বিতির পরে নফল পরে ইনশাআল্লাহ এরপরে মসজিদ থেকে যাব।
আল্লাহ প্রত্যেকটা তারাবি আমি খতমে তারাবি সবার আগে আজান দেওয়ার পরে মসজিদে আসবো, একবার বিতির পরে নফল পরে ইনশাআল্লাহ পরে মসজিদ থেকে যাব।
একটা তারাবি যেন না ছুটে।
একটা তারাবি যেন না ছুটে।
আল্লাহর কোরআনের হাফেজদের সিনায় যারা কোরআনের হাফেজরা সিনায় কোরআন ধারণ করেছে, এরা যায় নামাজে দাঁড়ায়া আমরা তিনজন হাফেজ থেকে ইনশাআল্লাহ সারা মাস সাতাশ তারিখ পর্যন্ত আমরা খতমে তারাবি শুনব।
আল্লাহ হাফেজদের সিনায় যারা কোরআনের হাফেজরা সিনায় কোরআন ধারণ করেছে, যায় নামাজে দাঁড়ায়া আমরা তিনজন হাফেজ থেকে ইনশাআল্লাহ সারা মাস সাতাশ তারিখ পর্যন্ত আমরা তারাবি শুনবো।
কোথায় তারাবি আলাম তারা দিয়া পড়ে, কোথায় কুলহু দিয়া পড়ে, সেদিকে দৌড়াদৌড়ি না করিয়া নিজ নিজ মহল্লা তারাবি পড়বেন।
দিয়া পড়ে দৌড়াদৌড়ি না কইরা নিজ নিজ মহল্লায় তারাবি পড়বেন, মহল্লায় যে ব্যবস্থা ওই ব্যবস্থায় তারাবি পড়বেন।
যে মহল্লায় যে ব্যবস্থা ওই ব্যবস্থায় তারাবি পড়বেন। আমার মাদ্রাসা পাঁচ দিনের তারাবি আছে, মানে ডেলি ছয় পারা করে।
আমার পাঁচ দিনের তারাবি আছে, ডেলি ছয় পারা করে, দশ দিনের তারাবি আছে, ডেলি তিন পারা করে আমার মাদ্রাসায়।
দশ দিনের তারাবি আছে, ডেলি তিন পারা করে আমার মাদ্রাসায়। সুরা তারাবি আছে আটতলায়, আমার মাদ্রাসায় আটতলায় সুরা তারাবি আছে।
সূরা তারাবি আছে আটতলা, আমার আটতলা সূরা তারাবি আছে, যারা সূরা পড়তেছে এটাও পারবো, পাঁচ দিনে খতম করতে এটাও আছে, আর দশ দিনে খতম করে এটাও আছে, আবার এই সাতাশ দিনে খতম এটাও আছে।
যারা সুরা পড়তেছে এটাও পারবো। পাঁচ দিনে খতম করতে এটাও আছে, আর দশ দিনে খতম করো এটাও আছে, আবার এই সাতাশ দিনে খতম এটাও আছে। আমার এই বড় ছেলেটা আরাফাত, আমার বড় ছেলেটা আমাদের মাদ্রাসা মসজিদে এবং আমাদের প্রিন্সিপাল সাহেবের ছেলে, আমার ছেলে, এরা দুইজনে আমার মাদ্রাসা মসজিদে তারাবি পড়া।
আমার বড় ছেলেটা আরাফাত, আমার বড় ছেলেটা আমাদের মাদ্রাসা মসজিদে প্রিন্সিপাল সাহেবের ছেলে, আমার ছেলে, এরা দুইজনে আমার মাদ্রাসা মসজিদে তারাবি পড়ে।
আমি কখনো বলি নাই যে আমার ছেলে এখানে আসার পর আমি বিয়ে করছি, এখানে আসার পর এখানে খতিব হওয়ার পর আমি বিয়ে করছি।
আমি কখনো বলি নাই আমার ছেলে এখানে আসার পর আমি বিয়ে করছি, এখানে আসার পর এখানে খতিব হওয়ার পর আমি বিয়ে করছি।
সেই বিয়ের করতে আল্লাহ সন্তান দিছে, সেই সন্তান হাফেজ হয়েছে, সেই সন্তান আলেম হয়েছে, সেই সন্তান তারাবি পড়ায়।
সেই বিয়ে করতে আল্লাহ সন্তান দিচ্ছে, সেই সন্তান হাফেজ হয়েছে, সেই সন্তান আলেম হয়েছে, সেই সন্তান তারাবি পড়ায়।
আমার মসজিদে এনে তারাবি পড়াইতে হবে, কোনোদিন দাবি আমি করি নাই।
আমার মসজিদে এনে তারাবি পড়াইতে হবে, কোনোদিন দাবি আমি করি না।
ওনাদের ব্যবস্থা যেভাবে হোক এইভাবে থাক, আমার ছেলের ব্যবস্থা আল্লাহর এক জায়গা করবে।
ওনাদের ব্যবস্থা যেভাবে হয় এইভাবে থাক, আমার ছেলের ব্যবস্থা আল্লাহর জায়গায়।
আল্লাহ আমার মাদ্রাসা মসজিদে ব্যবস্থা করে দিছে।
আল্লাহ আমার মাদ্রাসা মসজিদে ব্যবস্থা করে দিচ্ছে।
গত বছর থেকে সে মাদ্রাসা মসজিদে উস্তাদদেরকে পিছনে রাইখা নামাজ পড়ানো এটা কিন্তু কঠিন ব্যাপার, কতক্ষণ ঠিক কিনা?
গত বছর থেকে এসে মাদ্রাসা মসজিদে উস্তাদদেরকে পিছনে রাইখা নামাজ পড়ানো কঠিন ব্যাপার, কথা ঠিক কিনা?
নিজের টিচাররা সব পিছনে দাঁড়ায় থাকে, বড় বড় মুফতি মুহাদ্দিসরা সামনে তারাবি পড়ানো, লাল বাতি জ্বলতে থাকে কলজের মধ্যে, কতক্ষণ ঠিক কিনা?
নিজের টিচাররা সব পিছনে দাঁড়ায় থাকে, বড় বড় মুফতি মুহাদ্দিসরা সামনে তারাবি পড়ানো, লাল বাতি জ্বলতে থাকে কলজের মধ্যে, কথা ঠিক কিনা?
হ্যাঁ, জ্বলতে থাকে।
হ্যাঁ, জ্বলতে থাকে।
এরপরে আলহামদুলিল্লাহ আমার হুতে এত সুন্দর, বাবার যেরকম কণ্ঠটা সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম সুন্দর কণ্ঠে পড়ায় ধিম খায়া থাকে মানুষ, শুনতেই থাকে আলহামদুলিল্লাহ।
এরপরে আলহামদুলিল্লাহ আমার হুতে এত সুন্দর, বাবার যেরকম কণ্ঠটা সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম সুন্দর কণ্ঠ পড়া দিন খায়া থাকে মানুষ, শুনতেই থাকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই জন্য বাজান আমি তো ওখানে তারাবি পড়বো, মাঝে মাঝে এখানেও পড়বো।
হ্যাঁ, এই জন্য বাজার ওখানে তারাবি পড়বো, মাঝে মাঝে এখানে পড়বো।
আমরা ইনশাআল্লাহ খতমে তারাবি পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ।
রাজি আছি তো ইনশাআল্লাহ।
আমাদের মসজিদ কর্তৃপক্ষ সুন্দরভাবে যদি খতমে তারাবিটা আমরা পড়তে পারি, আমাদের হাফেজগুলো ভালো, আমাদের ইমাম সাহেব তো করে এক নম্বর হাফেজ।
আমাদের মসজিদ কর্তৃপক্ষ সুন্দরভাবে আমরা পড়তে পারি, আমাদের হাফেজগুলো ভালো, আমাদের ইমাম সাহেব।